আসসালামু আলাইকুম বন্ধুরা, গণিতবিদের নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। গণিতবিদের আজকের ভিডিওতে আমি সপ্তম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের আমার বাড়ি কবিতাটির পাঠ পরিচিতি নিয়ে আলোচনা করব। এর আগে আমি শব্দ টিকা, শব্দার্থ এবং টিকা এবং কবিতা নিয়ে আলোচনা করেছি, যে ভিডিওগুলো আপনারা আমার চ্যানেলে ভিজিট করলে পেয়ে যাবেন। চলুন আজকে পাঠ পরিচিতিটি আলোচনা করি। প্রথমে আমি আপনাদেরকে পাঠ পরিচিতিটি পড়ে শোনাচ্ছি, তারপর আমি এটা নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। পাঠ পরিচিতি। কবিতাটি কবি জসীমউদ্দীনের হাসু কাব্যগ্রন্থের অন্তর্গত। এখানে কোনো বন্ধু বা প্রিয়জনকে নিজের গ্রামের বাড়িতে আমন্ত্রণ করেছেন কবি। তিনি তাকে আপ্যায়ন করতে চান শালি ধানের চিড়া, বিনি ধানের খই, কবরী কলা, গামছা বাঁধা দই দিয়ে। প্রকৃতির সান্নিধ্যে কেমন করে অতিথির প্রাণ জুড়াবেন তারও এক নিবিড় পরিচয় আছে এই কবিতাটিতে। যুগ যুগ ধরে অতিথি আপ্যায়নে বাঙালির সুনাম রয়েছে। অতিথির বিশ্রাম এবং আনন্দের জন্য গৃহস্থের আন্তরিক প্রয়াস এ কবিতায় বিশেষভাবে লক্ষণীয়। অতিথি যে গৃহে এসেছেন সেই গৃহের গাছ, ফুল, পাখিও যেন অতিথিকে আপ্যায়নে উন্মুখ হয়ে আছে। অতিথিকে ভালোবাসার মধ্যে দিয়ে সৌজন্য, শিষ্টাচার ও মানব প্রেমের অসাধারণ বহিঃপ্রকাশ ঘটেছে এই কবিতায়। এখানে দেখুন, পাঠ পরিচিতিতে উল্লেখযোগ্য অংশ হচ্ছে এই কবিতাটি হাসু কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে এবং কবি এখানে এক তার কোনো প্রিয় বন্ধুকে নিজের বাড়িতে আমন্ত্রণ জানাচ্ছেন। তিনি আপ্যায়নের জন্য শালি ধান, বিন্নি ধান, কবরি কলা এবং গামছা বাঁধা দই নিয়েছিলেন এবং তিনি তার অতিথিকে কোনোভাবেই কষ্ট দিতে চান না। যেভাবে তার অতিথি অনেক তৃপ্তি সহকারে তার বাড়িতে থাকতে পারে সেই ব্যবস্থাই তিনি করবেন। বাঙালিদের অতিথি আপ্যায়নের সুনাম রয়েছে। কবি সেই অতিথি আপ্যায়নের বিভিন্ন দিকই এই কবিতা তুলে ধরেছেন। তিনি কতটা আন্তরিকভাবে তার অতিথির আপ্যায়নের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন এবং তিনি তার অতিথিকে কি কি দিয়ে আপ্যায়ন করবেন সেই কথাই তিনি উল্লেখ করেছেন। তা কবির সাথে কবির বাড়ির আশেপাশে যে প্রকৃতি আছে সেই প্রকৃতিও কবির অতিথিকে আপ্যায়নের জন্য উন্মুখ হয়ে আছে। তারাও বিশেষভাবে আগ্রহী কিভাবে কবির অতিথিকে তারা আপ্যায়ন করতে পারবে। এই কবিতার মাধ্যমে অতিথির প্রতি সৌজন্য, শিষ্টাচার এবং মানব প্রেম প্রকাশ পেয়েছে। মানুষের প্রতি মানুষের যে প্রেম, টান, ভালোবাসা সেটাই প্রকাশ পেয়েছে এই কবিতার মাধ্যমে। এখানেই এই কবিতার আলোচনাটি শেষ হলো, পাঠ পরিচিতির আলোচনা শেষ হলো। আশা করছি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয়নি। অনেক সহজ একটি কবিতা এবং সহজ পাঠ পরিচিতি। যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।